বাঘে 200 গ্রাম নাই, বাঘে 200 কত হয়েছেন? কত কেউ নাই? এই কত? আয় কত বাঘ কত? ওই বাঘ কত কইছ? ওই বাঘ কত কইছ? ওই বাঘ গেল, বাঘ গেল, বাঘ গেল, বাঘ গেল, বাঘের বাঘ গেল, ওই বাঘের গেল, বাঘ গেল, বিমল ভাই বড় বাঘের গেল, বড় বাঘের গেল, বাঘ গেল, বড় বাঘের গেল। কত কইছেন কোন? আয় কত কোন? বাঘের কত? বাঘের কত? কত কয় না কে? আয় কত? আয় 10,000, 10,000 একা, 10,500, 10,500, 10,500 গেছে, এটা বেশি দে। 10,500, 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 10,500 প্যাকেট রাখবে। 10,500 টাকা, 10,500, 11,000, 10,500, 11,000, 11,000 টাকা, 11,500, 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 11,500 টাকা, 11,500, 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 11,500 টানেন। দাদা করে, দাদা করে, মাঝে মাঝে। আয় কত বাইকের কত এসছো? আয় কত বাইকের কত এসছো? আর বাঘ 1000, বাঘ 1000 একা, বাঘ 1000, বাঘ 1000 একা, 1000।
কতক্ষণ? 6,000, 7,000, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000।
8500।
আগত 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 2200 টাকা, 2500, 2500 টাকা, 2500 আসতে পারলে ভাঙবো 2700, 250 টাকা, 3000 গেরা, 3000 গেরা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000। জানেন ভাই 2800।
26, 26, 26, 26, 27, 27, 28, 28, 28, 28, 250, 29, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 31,
নিলে নিয়ে বাইরে গেল তো নিলে নিয়ে গেল কাম গেল কাম গেল
আর যাস না মটকা,
31,
গেল
বিপদ হয়ে গেছে।
31, 31,
বাইকের
কিনলে হবো না ভাই, পাগল হয়ে গেছে।
31, 31, 3100, 31,
পাগল না।
জায়গাটা বড় গেল রে, জায়গা বড় গেল, জায়গা বড় গেল, জায়গা বড় গেল বাইকের।
31, 31, 31, 31, 31, 31, 31, 31।
পাকা 24 টাকা, পাকা 2400, পাকা 2400, পাকা 24 টাকা, পাকা 24, 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 দিয়ে দেন। আর ভাই এটা 2500 টাকা লন।